জিঞ্জিরা_প্রাসাদ মোঘল আমলের ঐতিহাসিক স্থাপনা। জিঞ্জিরা_প্রাসাদ ঢাকার কেরানীগঞ্জ উপজেলার বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি ঐতিহাসিক মোঘল স্থাপনা। জাজিরার অপভ্রংশ জিঞ্জিরা শব্দের অর্থ হল দ্বীপ। 1620 খ্রিস্টাব্দে সুবেদার দ্বিতীয় ইব্রাহিম খাঁ প্রমোদ কেন্দ্র হিসেবে জিঞ্জিরা_প্রাসাদ নির্মাণ করেন। চারপাশে পানি বেষ্টিত ভূখণ্ড বা জিঞ্জিরার কারণে প্রাসাদটির নামকরণ জিঞ্জিরা বা দ্বীপের প্রাসাদ। দেশীয় গাছগাছালির ছায়া ঘেরা অপূর্ব কারুকাজ খচিত জিঞ্জিরা প্রাসাদে যাওয়া আসার জন্য কাঠের পুল ব্যবহার করা হতো। কথিত আছে, পলাশির যুদ্ধে পরাজয়ের পর সিরাজউদ্দৌলা পরিবারকে জিঞ্জিরা প্রাসাদে প্রেরণ করা হয়েছিল। স্থানীয়দের মধ্যে প্রচলিত আছে, লালবাগ কেল্লার সাথে জিঞ্জিরা প্রাসাদের যোগাযোগের জন্য বুড়িগঙ্গার তলদেশ দিয়ে একটি সুড়ঙ্গ তৈরি করা হয়েছিল। আর এই সুড়ঙ্গ পথ মোগল সেনা কর্মকর্তারা ব্যবহার করতেন। বর্তমান বড় কাটরার আদলে নির্মিত জিঞ্জিরা প্রাসাদের প্রবেশ তোরণ ও দুইটি প্রাসাদ টিকে আছে। কিভাবে যাবেন? ঢাকার গুলিস্তান হতে সদরঘাট এসে বুড়িগঙ্গা নদী পার হয়ে সোয়ারীঘাট সংলগ্ন বড় কাটরায় পৌঁছে স্থানীয় যে কাউকে জিজ্ঞাসা করলেই জিঞ্জিরা প্রাসাদের সন্ধান পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।